বাংলার বাড়ি উপভোক্তাদের জন্য বড় সুখবর। বাংলার বাড়ি অপেক্ষাকৃত ১৬ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার ঘোষণা নবান্নের। বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেওয়া বন্ধ হওয়ার পর বাংলার উপভোক্তাদের জন্য বাংলার বাড়ি প্রকল্প শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে ১২ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছে। এবার ১৬ লক্ষ উপভোক্তা টাকা পাবে। বাংলার বাড়ি প্রকল্পে ১৬ লক্ষ উপভোক্তা কবে টাকা পাবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বাংলার বাড়ি প্রথম কিস্তির ৫৩৫ কোটি টাকা পাবেন আরও ৮৯,১৯৪ জন। পূর্ব মেদিনীপুরে আরও ৮৯,১৯৪ জন বাংলার বাড়ি গ্রামীণ তৈরির জন্য প্রথম কিস্তির টাকা পাচ্ছেন। ওই সংখ্যক উপভোক্তার নাম জেলা প্রশাসন অনুমোদন করে দিয়েছে। সেই তালিকা রাজ্যে পৌঁছে গিয়েছে। দ্রুত প্রথম কিস্তি বাবদ মাথাপিছু ৬০,০০০ টাকা করে ঢুকবে বলে জানা গিয়েছে। শুধুমাত্র পূর্ব মেদিনীপুরেই প্রথম কিস্তি বাবদ প্রায় ৫৩৫ কোটি টাকা উপভোক্তাদের দেওয়া হবে। আগে এই জেলায় ৫০,০০০ উপভোক্তা পাকা বাড়ি তৈরি টাকা পেয়েছেন। প্রায় ৯০,০০০ নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে PWL ছিল। প্রকল্পের দ্বিতীয় দফায় তাদের প্রত্যেকের বাড়ি সার্ভে করে গ্রাম সংসদ সভায় পাশ করানোর পর লিস্ট চূড়ান্ত করা হয়েছে। অবশেষে তাদের অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা ঢুকতে চলেছে। অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ মানস মণ্ডল বলেন, আমাদের জেলায় নতুন করে ৮৯,১৯৪ জন বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে বাড়ি তৈরির টাকা পাবেন। তাদের নাম অনুমোদন হয়েছে। রাজ্য থেকে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। জেলা পরিষদ সূত্রে জানা গিয়েছে, ভগবানপুর ১ নম্বর ব্লকে ৩,৮৫০ জন, ভগবানপুর ২ নম্বর ব্লকে ৩,৩৯৩ জন, ময়নায় ৪,৪২৪ জন, খেজুরি ২ নম্বর ব্লকে ৪,৩৯৭ জন বাংলার বাড়ি গ্রামীণ তৈরির জন্য ৬০,০০০ টাকা করে পাবেন। এছাড়া তমলুক ব্লকে 2685 জন, শহীদ মাতঙ্গিনী ব্লকে 1714 জন, পটাশপুর 1 নম্বর ব্লকে সর্বাধিক 10,097 জন, পটাশপুর 2 নম্বর ব্লকে 5251 জন, এগরা 1 নম্বর ব্লকে 6987 জন, পাঁশকুড়ায় 5482 জন এবং কোলাঘাটে আরও 3433 জন বাড়ি তৈরির টাকা পেতে চলেছেন। এই জেলায় 25টি ব্লকে পাকা বাড়ি পাওয়ার জন্য মোট 1,77,903 জনের বাড়ি সার্ভে হয়েছিল। 2024 সালের 27 নভেম্বর বৈধ উপভোক্তা হিসাবে মোট 1,41,071 জনের নাম প্রকাশিত হয়। প্রায় 37,000 নাম বাদ পড়েছে। 2024 সালের ডিসেম্বর মাসে এই জেলায় 55,000 উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়া শুরু করে রাজ্য। তাদের দ্বিতীয় কিস্তির 50,000 টাকাও দেওয়া হয়। ওইসব উপভোক্তার বাড়ি তৈরির কাজ শেষ। এখন দ্বিতীয় ধাপে আরও প্রায় 90,000 উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়া হবে। তবে সার্ভে চলাকালীন অনেকে বাদ যাওয়ায় সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারে ফোন করেছিলেন। যেমন পাঁশকুড়া ব্লকের রাধাবল্লভ চক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা 12 বছরের প্রাক্তন অঞ্চল তৃণমূল সভাপতি সুনীল গোছাই এখনও টিনের ছাউনি দেওয়া মাটির বাড়িতে বসবাস করেন। তার বাড়ি ওই গ্রাম পঞ্চায়েতের মাউরি উত্তরসাই গ্রামে। সুনীলবাবু 1999 থেকে 2004 সাল পর্যন্ত রাধাবল্লভপুরের তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন। 2012 থেকে 2024 সাল পর্যন্ত দলের অঞ্চল সভাপতি। আজও টিনের ছাউনি দেওয়া জীর্ণ মাটির ঘরেই বসবাস করেন। আবাস যোজনায় বাড়ি পাওয়ার জন্য সুনীলবাবুর ছেলে সুব্রত গোছাই সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারে ফোন করেন। গত সপ্তাহে নিয়ে বিডিও অফিস থেকে ফোন করে যোগাযোগ করা হলেও বাড়ি সার্ভে হয়নি। সুব্রতবাবু বলেন, বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক সহায়তা পেলে আমরা একটা পাকা বাড়ি বানাতে পারতাম।